অশোক পলাশ শিমুলের রঙে বসন্ত প্রকৃতির উঠোন ভরে উঠেছে। ফুলের ওপর প্রজাপতির মেলা বসতে দেখছেন দেবীপ্রসাদ মণ্ডল, কিয়ামাচা, গোয়ালতোড়, পশ্চিম মেদিনীপুরের। মুগ্ধতার পরশ মাখিয়ে বসন্তের দূত কুহুধ্বনিতে আহ্বান করছে, ওরে গৃহবাসী খোলদার খোল লাগলো যে দোল। বসন্ত এসেছে দ্বারে রঙে রঙে রঙিন করতে, কিন্তু মনের দীনতা কাটিয়ে সবাই কি পারবে রঙিন হতে? শত শত জীবনের জানালায় নিরন্তর উঁকি দিচ্ছে যে শূন্যতা, বেদনা, যন্ত্রণা, ওই জীবনগুলো সাদা কালো ছাড়া আর কিছুই যে চেনে না। রুক্ষ রিক্ত দৈন্য জীবনের মাঝে ওরা কোথায় পাবে লাল হলুদ সবুজের বৈচিত্র্য? ওই যে সবুজ, যার কথা ছিল স্কুলে যাওয়ার, ছোটাছুটি করার, অথচ ওই এখন বেদনার বালুচরে জীবনের জয়গান গাইছে। ফুটপাতের এক কোণে মাটির ভাঁড়ে উষ্ণ চা ঢালতে ব্যস্ত। রং চেনার আগেই ওর দৈন্য কেড়ে নিয়েছে রঙিন হওয়ার স্বপ্নগুলো। রঙের ছায়া থেকেই ওর পথ সাদা কালোর চেনা উঠোনে। হঠাৎ কোনো দমকা হাওয়া পারবে কি ওর মন জানালায় রং ঢালতে? লালসার আগুনে যে দুর্গাদের নিরন্তর পুড়তে হচ্ছে, তারাই কি পারে চেনা সাত রঙের বৃত্ত টপকাতে? দুর্ভাগ্যের শিকার হয়ে জীবনের ছন্দ থেকে হারিয়ে যায় রামধনু রং, পড়ে থাকে বেদনার কালো রং। কান্নার রঙে অভিশপ্ত ঘটনায় জীবন ছিন্ন হয়ে পড়লে থাকে প্রিয়জনদের জীবনে সাদা কালোর হাহাকার। তাই ঘাত প্রতিঘাতময় জীবনে কখন যে চেনা রঙের শেডে সাদা কালোর ছায়া দীর্ঘ হবে, তার নির্ধারক বোধহয় একমাত্র সময়। দেবীপ্রসাদ মণ্ডল, কিয়ামাচা, গোয়ালতোড়, পশ্চিম মেদিনীপুর থেকে লিখেছেন।